আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো প্রতি সপ্তাহে যেভাবে লাইভে আসি, এবারও আমরা ইউকে ড্রাইভিং থিওরি কোর্স নিয়ে বা থিওরির বিষয় নিয়ে আলোচনা করব। শুধু থিওরি না, ইউকে ড্রাইভিং প্র্যাকটিক্যাল যে টেস্ট আছে সেটা নিয়েও আমরা আলোচনা করব এবং আপনারা প্রয়োজনে লাইভে প্রশ্ন করতে পারেন, আমরা সেখানেও উত্তর দিব। তো আমরা আগে থেকে যে প্রশ্নগুলো পেয়েছি সেখান থেকে কিছু প্রশ্ন বাছাই করে আমরা এখন উত্তর দিব। সেটা হচ্ছে, প্রথম প্রশ্ন আমরা যাই, ড্রাইভিং লাইসেন্স পেতে সব মিলিয়ে কত খরচ হতে পারে? ইউকেতে আসলে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা একটু এক্সপেন্সিভ, একটু না বেশ ভালোই এক্সপেন্সিভ বলা যায়। তবে এই খরচটা আসলে বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে। সাপোজ আপনি যদি লন্ডনে থাকেন সেক্ষেত্রে একরকম খরচ হবে, লন্ডনের বাহিরে একরকম খরচ হবে। আবার আপনি যদি আগে থেকে গাড়ি চালাতে জানেন সেক্ষেত্রে একরকম খরচ হবে, আবার আপনি যদি ফুললি ফ্রেশ হন, নতুন হন, সেক্ষেত্রে একরকম খরচ হবে। সো সব মিলে ইন জেনারেল বা অ্যাভারেজ যে বিষয়টা সেটা আমি আলোচনা করি। প্রথমে হচ্ছে আপনার থিওরি টেস্ট। থিওরি টেস্টের জন্য খুব বেশি খরচ নেই। আপনি প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, সেটা হয়তো 34। তারপরে আপনার theory test 23 pound. So এগুলো খুব অল্প খরচ, এটা প্রথমবারই হয়ে যাবে, থিওরি চ্যাপ্টার ক্লোজ। এবার আসবে আপনার প্র্যাকটিক্যালের বিষয়। যখন আপনি থিওরি পাস করবেন তখন থেকে আপনার যে ক্লাস নেওয়াটা, ট্রেনারের কাছ থেকে যে আপনি ক্লাস নেবেন, তখনই হচ্ছে আপনার মেইন খরচটা শুরু হবে। সো এখানে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যখন ক্লাস করবেন অবশ্যই ভালো ট্রেনার খুঁজে নেবেন, এটা ফার্স্ট প্রায়োরিটি। অনেকে একটু সস্তায় বা একটু চিপ পান আশেপাশে, অনেকে বলে যে অমুক অমুকে আমার পরিচিত অনেক চিপ। সো এই দিকে গেলে দিন শেষে দেখা যায় যে সময়ও নষ্ট হয়, আপনার অর্থও নষ্ট হয়। আপনি প্রথমেই ভালো ইনস্ট্রাক্টর খুঁজবেন, ADI approve driving instructor, ADI এই ডিগ্রি যারা আছে, মানে অ্যাপ্রুভাল যারা আছে, সেই ধরনের ইনস্ট্রাক্টর আপনি চুজ করবেন। পিডিআই দিয়েও ভালো হতে পারে, কিন্তু আপনারা যখন এডিআই চুজ করা শুরু করবেন, যারা পিডিআই আছে বা ট্রেইনি আছে তারাও সবাই এডিআই হওয়ার জন্য নিজেকে ফোর্স করবে। সো এই জন্য এডিআই হবে, এডিআই সিলেক্ট করবেন, ফার্স্ট থিং এটা। তারপরে হচ্ছে আওয়ারলি রেট। লন্ডনের ভিতরে আমি যেটা দেখেছি, লন্ডনের ভিতরে ট্রেনিং এর খরচ কিছুটা কম, কারণ সেখানে হয়তো মানুষ বেশি, কম্পিটিশন বেশি, সেজন্য তো অন এভারেজ সেখানে হয়তো আপনি 35 পাউন্ডসও পাবেন, এর চেয়ে কমেও পাওয়া যায়, তবে পার আওয়ার 35টা মনে করা যায় যে স্ট্যান্ডার্ড। তো এর বাহিরে যারা লন্ডনের বাহিরে থাকেন সেখানে কিন্তু বেশ এক্সপেন্সিভ, যেমন হয়তো সেটা হতে পারে 40 পার আওয়ার অথবা 45ও হতে পারে। সো এটা একটু আপনারা আপনাদের এরিয়াতে দেখবেন। লন্ডনের বাইরে অন এভারেজ 40 ধরে নিলাম, আর লন্ডনের ভিতরে 35। সো এটা গেল পার আওয়ার। তো এখন আপনি কত ঘন্টা ক্লাস করবেন, যে একেবারে ফ্রেশ, আমি তার বিষয়ে আসি। আপনার বয়স যদি সাপোজ 25 থেকে 30 হয়, সেক্ষেত্রে হয়তো আপনি অন এভারেজ 40 আওয়ার্স ক্লাস নেওয়া লাগতে পারে। আর আপনার যদি 30 আপ হয় তাহলে 45 অন এভারেজ। এটা হচ্ছে ইউকের অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স, মানে অন এভারেজ সবাইকে অলমোস্ট 40 থেকে 45 আওয়ার ক্লাস করতে হয় ট্রেনারের সাথে। এর পাশাপাশি ইউটিউবে আপনি ভিডিও দেখবেন, আপনার যদি পরিচিত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থাকে তাদের গাড়ি দিয়েও প্র্যাকটিস করতে পারেন এবং এভাবেও আপনি চাইলে খরচটা কমাতে পারেন। সো এভাবে আপনি যদি ক্যালকুলেট করেন আপনার 1500 পাউন্ড আপনার লাগতে পারে টোটাল এই প্যাকেজে, যেখানে ড্রাইভিং লাইসেন্স, পরীক্ষা, এভরিথিং, পাশাপাশি পরীক্ষার সময় তো ট্রেনের গাড়ি দিয়ে পরীক্ষা দিতে হয়। সো সবকিছু মিলে আপনার প্রায় 1500 পাউন্ড ধরে রাখতে পারেন। সো এর চেয়ে কমে কেউ বলবে আমি আরো কমে করেছি হ্যান ত্যান, এগুলো আসলে খুব বেশি আপনাকে ফোর্স করবে, আপনাকে বিভিন্ন সময় দেখা যাবে আপনার ব্রেইনে এটা অ্যাটাক করবে। তার চেয়ে বেটার হচ্ছে আপনি ঠান্ডা মাথায় আপনি 1500 পাউন্ডের একটা প্রিপারেশন নিয়ে তারপরে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য মাঠে নামবেন। তবে এই টাকা তো পুরোপুরি দেওয়া লাগে না, তবে আপনি যখন ট্রেনারে বুক করবেন, ভালো ট্রেনার প্রথম দিকে কয়েকটা ক্লাস করে আপনি যখন দেখবেন যে হ্যাঁ ভালো ট্রেনার, তারপরে আপনি একসাথে বাল্ক আকারে নিয়ে নেবেন, যেমন 10 ঘন্টা, তাহলে খরচ কমে আসবে। সো এটা একটা বিষয় গেল। 1500 থেকে 2000 পাউন্ড আপনার খরচ হতে পারে, এর চেয়ে কমে আসলে সম্ভব নয়। অন্য কেউ যদি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি হেল্প করে সেক্ষেত্রে ভিন্ন বিষয়, তবে ম্যাক্সিমাম সময়ে আপনাকে এরকম 1500 পাউন্ডের মধ্যেই থাকতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে ইংরেজি বুঝতে সমস্যা, তাই ফেল করি, কিভাবে পাশ করব। আসলে এটা খুব ইন জেনারেল প্রশ্ন। ম্যাক্সিমাম যারা ফেল করে তারা মনে করে যে ইংলিশে সমস্যা, সেই জন্য হয়তো তারা ফেল করেছে, কিন্তু বিষয়টা আসলে পুরোপুরি সঠিক না। কারণ এটা তো আসলে ইংলিশ টেস্ট না, তারা তো আপনার ইংরেজি টেস্ট নিবে না, তারা হচ্ছে আপনার থিওরি নলেজের টেস্ট নিবে, কিন্তু তারা সাথে সাথে কমন সেন্সের টেস্টটা নিয়ে থাকে। সো আপনি যখন 35-এর উপরে পেয়ে যান, 35-এর উপরে যারা পান, 40ও পান, তারাও মনে করেন যে ইংলিশের সমস্যা, এই জন্য হয়তো পাশ করছেন না। কিন্তু মেইন সমস্যা হচ্ছে আপনার কনসেপ্ট ক্লিয়ার না। আপনার ইংলিশ 35 পর্যন্ত পেয়েছেন, তার মানে আপনি ইংলিশ বুঝেন বলেই 35 পেয়েছেন। সো আপনি যদি 35-এর উপরে পান বা 35-এর মধ্যে পান, তার মানে আপনার ইংলিশ ঠিক আছে, এই ইংলিশ দিয়ে আপনি পাশ করতে পারবেন, এটা 100% শিওর। এবার আমি বলি কিভাবে আপনি পাশ করবেন। আপনি যখন এই কনসেপ্টটা ক্লিয়ার থাকে না, যেমন আমাদের কোর্সে আমরা বাংলায় সব কিছু বুঝিয়ে দিয়েছি, প্রতিটা প্রশ্ন আমরা ইমেজ দিয়ে বিভিন্ন কারিকুলাম ফলো করে ভিডিও দিয়ে আমরা বুঝিয়ে দিয়েছি, তখন এটা পুরো পানির মতো পরিষ্কার হয়ে যায়। যেমন কিছুদিন আগেও আমরা দেখলাম যারা পাশ করছে এরা সবাই বলছে আমি আগে একবার দুইবার ফেল করেছি, তারপরে আপনার কোর্স দেখে আমি পাশ করেছি। সো আপনিও পাশ করবেন, আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকবে, আপনি পাশ করে যাবেন। সো ইংলিশের সমস্যাটা তাদের যারা হচ্ছে ধরেন 20 মার্কসও তুলতে পারছেন না, 25ও হয়তো আসছে না, সেক্ষেত্রে আপনি ইংলিশটাকে একটু ডেভেলপ করতে হবে। সেক্ষেত্রে কি করবেন, আপনি যখন পড়বেন, আমাদের তো বাংলা কোর্স আপনারা দেখবেনই, সেটার পাশাপাশি আপনি যখন ইংলিশ ওয়ার্ডগুলো আসবে এই থিওরি অ্যাপে, 4 in 1 অ্যাপে, তখন যে অপরিচিত যে ওয়ার্ডগুলো থাকবে ভোকাবুলারি, সেগুলো হচ্ছে আপনি প্রত্যেকটা প্রশ্নের সময় লিখে রাখবেন অর্থসহ, বাংলা অনুবাদ সহ। তাহলে যেটা হবে, একটা সময় এই প্র্যাকটিস যখন করবেন তখন ওই নতুন করে যেই নতুন ওয়ার্ডগুলো আসবে সাথে সাথে সেগুলো চোখ বুলিয়ে নেবেন এবং মেমোরাইজ করার চেষ্টা করবেন, ডাইজেস্ট করার চেষ্টা করবেন। তাহলে একটা সময় দেখবেন যে আপনি এই থিওরির যেই ভোকাবুলারিগুলো আছে সেগুলো সহজ হয়ে গেছে। এটা হচ্ছে তাদের জন্য যারা হয়তো 25 বা 20 এর মধ্যে থাকেন সবসময়, মক টেস্টে হোক রিয়েল এক্সামে হোক, তাদের হয়তো ইংলিশে একটু ইমপ্রুভমেন্টের দরকার আছে। কিন্তু যারা 35-এর উপরে পান তারা ধরেই নেন যে আপনার কনসেপ্ট ক্লিয়ার করলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আসি যে অনেকে এটা আমি পেয়েছি যে মক টেস্টে 49 থেকে 50 পাই, তাও পরীক্ষায় গিয়ে ফেল করি, কি করতে পারি? আচ্ছা, এইটা খুব কমন একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি। যেমন আমি নিজেও বলেছি যে মক টেস্টে হয়তো 48 থেকে 50 পেলে আপনি রেডি, কিন্তু রিয়েল সিনারিওটা ভিন্ন। ওই ক্ষেত্রে যখন আপনি না বুঝেই যদি মুখস্থ করে একেবারে ব্লাইন্ডলি মুখস্থ করে ফেলেন, মক টেস্ট দিতে দিতে তো এমনিতেও মুখস্থ হয়ে যায়, কারণ এখানে তো লিমিটেড প্রায় 800-র কাছাকাছি প্রশ্ন। সো আপনি যখন এই প্রশ্নগুলো বারবার পড়েন, বারবার পরীক্ষা দেন, তখন অটোমেটিক মুখস্থ হয়ে যায়। কিন্তু রিয়েল এক্সামে কিন্তু আপনাকে মুখস্থ বিদ্যা ওরা টেস্ট করে না, আসে আপনি হয়তো 40 মার্কসের আশেপাশে মুখস্থ বিদ্যা দিয়ে পাবেন, কিন্তু ওরা বাকি যে 10 মার্কস বা 12 মার্কস সেটা ওরা কমন সেন্স টেস্ট করে। আপনি যেই প্রশ্নগুলো পড়েছেন সেখান থেকেই কিন্তু তারা প্রশ্ন দিবে, কিন্তু তারা হচ্ছে সেই প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ করে দিবে। তো এই প্যাটার্নটা আপনি তখনই ধরতে পারবেন যখন আপনি পুরো কনসেপ্টটা আপনার ফুললি ক্লিয়ার আছে। সো এই ক্লিয়ার যেই বিষয়টা, এটা আপনাকে বুঝতে হবে, এটা প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে পড়তে হবে, তাহলেই দেখবেন যে আপনি এটা ওভারকাম করতে পারবেন। মক টেস্টে 49, 50 এটা আসলে আপনি যদি অনেকবার পরীক্ষা দেন এমনিতেই পাবেন 4 in 1 অ্যাপসে, কিন্তু আপনি যদি না বুঝে করেন তাহলে এটা সমস্যা। আমাদের কোর্সে যেমন আমরা খুব সহজেই টার্মগুলো আছে, যে টেকনিক্যাল ওয়ার্ডগুলো আছে, সেগুলো আমরা সহজভাবে বিভিন্ন ইমেজ দিয়ে, ভিডিও দিয়ে বুঝিয়ে দিয়েছি। সো আসলে কোনো ধরনের কনফিউশন থাকার কোনো সুযোগই নেই। তারপরও আপনি দ্বিতীয়বার যখন দেখবেন, একবার সবগুলো ভিডিও দেখে শেষ করলেন, তারপর দ্বিতীয়বার যদি দেখেন, দেখবেন যে আপনি 100% শিওর আপনি পাশ করে যাবেন। এবার আসি পরের প্রশ্নে, সেটা হচ্ছে আপনাদের ভিডিও কোর্স দেখব নাকি বই অনুসরণ করব। আপনারা জানেন আমাদের অলরেডি কিন্তু ভিডিও কোর্সের পাশাপাশি আমরা কিন্তু সবগুলো প্রশ্নের অনুবাদ, প্রশ্ন, উত্তর, ব্যাখ্যা, চিত্র সহ আমরা ইবুকও দিয়ে দিয়েছি চ্যাপ্টার বাই চ্যাপ্টার। অর্থাৎ আপনি ভিডিও তো দেখবেনই, পাশাপাশি চাইলে বইও, ইবুকটাও আপনারা আপনার মোবাইলে বা কম্পিউটারে আপনি ডাউনলোড করে আপনি দেখতে পারেন। সো এক্ষেত্রে যেটা হতে পারে, অনেক সময় চোখ বুলিয়ে নেওয়া, এটাও আরেক ধরনের আপনার প্র্যাকটিস, অনেকে বই পড়তে পছন্দ করে। সো আপনি চাইলে ইবুকটাও অনুসরণ করতে পারেন। তবে ভিডিও ক্লাস বা ভিডিও যে আমরা রেকর্ডটা দিয়েছি সেটা হচ্ছে বেস্ট। আপনি সেটা যদি দেখেন তাহলে হচ্ছে আপনার জন্য সবচেয়ে কাজে আসবে। সো ভিডিওটা দেখে পাশাপাশি আপনি পিডিএফ বা বই অনুসরণ করতে পারেন। আচ্ছা, লাস্ট প্রশ্নয় আমরা চলে আসছি, সেটা হচ্ছে আপনাদের কোর্স আর অ্যাপ তো একই, পরীক্ষায় আসবে এমন প্রশ্ন নিয়ে আলোচনা করেছেন কি? আচ্ছা, অ্যাপে 4 in 1 হোক বা ডিভিসি এর অফিসিয়াল যে অ্যাপ আছে সেটা হোক, আসলে প্রশ্ন কিন্তু সব জায়গায় একই, কারণ এই প্রশ্নগুলো কিন্তু ডিভিসিএ থেকে অফিসিয়ালভাবে ডেলিভারি করা হয়েছে। সো এই প্রশ্নের বাইরে কিন্তু ওরা প্রশ্ন করবে না, কিন্তু ওরা হচ্ছে কমন সেন্সটা অবশ্যই টেস্ট করবে। সো আপনি কোন অ্যাপ দিয়ে পড়ছেন তার চেয়ে বড় বিষয় হচ্ছে আপনি সেই প্রশ্নগুলো কি বুঝে পড়ছেন কিনা, সেই কনসেপ্টগুলো, প্রশ্নের কনসেপ্ট কি পুরোপুরি ক্লিয়ার কিনা। সো অনেকেই যেমন একটু অ্যাডভান্স, যারা হয়তো 40 পেয়েছেন, 42 পেয়ে ফেল করেছেন একাধিকবার, তারা মনে করছেন যে এই কোর্সকে খুব বেশি তাদের জন্য ইফেক্টিভ হবে কিনা। আমি বলবো যে আপনি হয়তো 80 থেকে 85% জানেন, মুখস্থও জানেন, এমনিতেও জানেন, সবই বুঝেন, কিন্তু বাকি যে 10% বা 15% আপনি জানেন না বা বুঝতে সমস্যা হয়, সেই জিনিসটা রিকভার করার জন্য আপনি আমাদের কোর্সের সবগুলো ভিডিও দেখবেন এবং প্র্যাকটিস করবেন, তাহলেই দেখবেন যে আপনি ইজিলি পাশ করে গেছেন। আর যারা নতুন তারা তো পাশ করবেনই বা তারা তো দেখবেনই। আমার অভিজ্ঞতা যেটা আমি দেখতেছি, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা হচ্ছে আগে একাধিকবার অকৃতকার্য হয়ে তারপর আমাদের কোর্স নিচ্ছেন, তাদের জন্য এই টিপসগুলো। সো আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আমরা আবারও নতুন কোনো প্রশ্ন, নতুন কোনো টপিক নিয়ে আসব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।